করে থাকে। এমনটা তো নয় যে নতুন বছর হয়ে গেল মানে আজকে সূর্যটা পূর্বের বদলে পশ্চিম দিকে উঠেছে, পশ্চিমের বদলে পূর্ব দিকে অস্ত যাবে, কিছুই বদলায় না। কিন্তু মানুষের মন ও মানসিকতার একটা অবস্থান পরিবর্তন হয় এবং একটা রেজুলেশন আমরা গ্রহণ করি যে অনেক কিছু আমরা দু হাজার পঁচিশে করতে পারিনি, সেটা দু হাজার ছাব্বিশে গিয়ে আমরা শেষ করব। দু হাজার পঁচিশে যে কষ্টগুলো আমরা পেয়েছিলাম সেই কষ্টগুলো দু হাজার ছাব্বিশে যাতে না পাই তার ব্যবস্থা করা। তো এই মুহূর্তে বেশ জাঁকিয়ে শীতটা পড়েছে, শহর কলকাতা তো বটেই, কলকাতার বাইরে বা শহরতলি শহরাঞ্চলগুলোতে আরও বেশ জাঁকিয়ে পড়েছে শীতটা। এবার শীত জাঁকিয়ে পড়ার সাথে সাথেই দেখুন কিছু রোগ অটোমেটিক্যালি এসে ভিড় করে। বিশেষত শীত কিছু কিছু মানুষের কাছে খুব আরামদায়ক, যে অনেকদিন পর ঠান্ডাটা পড়েছে, একটু আমেজ করে খাওয়া দাওয়া হবে, অমুক হবে। কিন্তু যাদের ব্যথা বেদনার সমস্যা রয়েছে তাদের কিন্তু অবস্থা পুরো কেরোসিন। তারা ভাবছে যে কতদিনে এই ঠান্ডাটা যাবে, উফ পারা যাচ্ছে না, ঠান্ডার চোটে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা, নানান ধরনের ব্যথা। এই ব্যথার আরেকটি বিষয় হলো রিউমাটয়েড আর্থারাইটিস। আমরা আজকের এই বিষয় নিয়ে আলোচনায় যাব। যারা এই রোগে আক্রান্ত তারা তো বটেই, কিংবা অন্য যে কোনো রোগ সংক্রান্ত বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই ফোন করতে পারেন, কারণ আমাদের স্টুডিওতে হট সিটে উপস্থিত রয়েছেন আপনাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বেদজ্ঞান আয়ুর্বেদের প্রাণপুরুষ ডাক্তার সুলতান খান স্যার। আপনাকে আরও একবার স্বাগত স্টুডিওতে, পাশাপাশি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার।
Rheumatoid arthritis sir, rheumatoid arthritis এই ব্যাপারটা অনেকেই হয়তো শুনেছেন, অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। হাঁটুতে ব্যথা করছে কিংবা হাতে ব্যথা করছে, গিটে ব্যথা করছে। এবার ঘটনা হচ্ছে যে রুমাটয়েড আর্থারাইটিস এটা আর্থারাইটিসের একটা প্রকারভেদ। আমি প্রথমে একটু জানতে চাইব যে আর্থারাইটিস মোটামুটি কত রকমের প্রকারের হয়?
দেখুন, আর্থ্রাইটিস মোটামুটি আশি থেকে একশো টাইপস রয়েছে
আশি থেকে একশো টাইপস
রয়েছে। আমরা আয়ুর্বেদিক যদি বলি বাতের সমস্যা আশি রকম বাতের সমস্যা রয়েছে।
হুম
আমবাতটাও কিন্তু আমাদের রুমাটয়েড আর্থ্রাইটিসটাও কিন্তু আমবাতের মতন আমাদের আসছে, তো এটা একটা বাতের সমস্যা। যে আপনি বললেন টাইপস, আমরা অনেকবার আর্থ্রাইটিস নিয়ে এখানে ডিসকাশন করেছি যে কিছু আর্থ্রাইটিস আমাদের বিগ জয়েন্টসকে এফেক্ট করে, কিছু আর্থ্রাইটিস আমাদের স্মল জয়েন্টসকে এফেক্ট করে, আমাদের কিছু আর্থ্রাইটিস রয়েছে যেটা সিঙ্গেল জয়েন্টসকে এফেক্ট করে, কিছু আর্থ্রাইটিস রয়েছে যেটা মাল্টিপল জয়েন্টসকে এফেক্ট করে আমাদের।
হুম
তো স্পেসিফিকলি এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন রয়েছে যে ব্যথা যন্ত্রণা সবাই জানে, সবাই বুঝে, কিন্তু ব্যথা যন্ত্রণার পিছনে কী রোগ আছে এটা কিন্তু কেউ জানে না।
হুম
কিন্তু কেন কি আজকে আমরা যে প্র্যাকটিসগুলো আমরা করছি, আমরা দেখি ম্যাক্সিমাম পেশেন্টের প্রেসক্রিপশন যখন আমি আমরা পাই, তো যে কোনো রোগের জন্য আমরা দেখি যে খুব সিম্পলি যে কিছু মেডিসিনগুলো চলে, যেটা হচ্ছে পেইন কিলার।
হুম হুম হুম
আর আপনি যেটা বলছেন যে শীতকালে যাদের কিন্তু ব্যথার সমস্যা রয়েছে, তারা কিন্তু সত্যিকারই শীতকালে তাদের অবস্থা খুবই খারাপ।
একদম। এই যে রিউমাটয়েড আর্থারাইটিস আপনি বলছেন, তো ধরুন নর্মালি আমি তো প্রথমে বুঝতে পারবো না যে আমার রিউমাটয়েড আর্থারাইটিস রয়েছে না অন্য আরও আশি প্রকার বা একশো প্রকারের যেটা আছে তার মধ্যে কি হয়েছে। মূলত যেটা উপসর্গ সেটা হচ্ছে ব্যথা। কি করে চিহ্নিতকরণ করা যায় যে এটা রিউমাটয়েড আর্থারাইটিস?
দেখুন, রিউমাটয়েড আর্থ্রাইটিসে কিছু ব্যথা যন্ত্রণা খুব মানে স্পেসিফিক ফিচার্স রয়েছে, যেমন কি আমাদের হাতে অঙ্গুলে ব্যথাগুলো স্টার্ট হবে, হাতে ফিঙ্গারে ব্যথাগুলো স্টার্ট হবে, তারপর আমাদের রিস্টে ব্যথাগুলো আসবে, রিস্টে ব্যথাগুলো থাকবে, তারপর আমাদের এলবো, এবার ব্যথাগুলো এই এটা হচ্ছে স্মল জয়েন্টসগুলো, এই স্মল জয়েন্টস থেকে এবার ব্যথাগুলো বিগ জয়েন্টসের দিকে যাবে।
হাতের আঙুলে ব্যথা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বিগ জয়েন্টস হচ্ছে আমাদের নি, বিগ জয়েন্টস হচ্ছে আমাদের কোমর, এটা হচ্ছে বিগ জয়েন্টস, এটা ওয়েট বিয়ারিং জয়েন্টস। তো ব্যথাগুলো স্মল জয়েন্ট থেকে স্টার্ট হয়ে বিগ জয়েন্টসের দিকে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো মানে হাতে অঙ্গুলে ব্যথা হচ্ছে, রিস্টে ব্যথা হচ্ছে, তারপর হচ্ছে এলবোতে, তারপর।
এইখানটা আপনাকে আমি একটু থামাবো, কারণ একটি টেলিফোন রয়েছে, টেলিফোনটা নিয়ে নিন।